আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের রেজাল্ট প্রকাশিত হয়েছে, বিশেষ করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি প্রোগ্রামের রেজাল্ট আজকে প্রকাশিত হবে। গতকালকে আমি আপনাদের একটি ভিডিও তৈরি করে জানিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের ফলাফল প্রকাশিত হয়েছে। অনেক শিক্ষার্থী আমার পরীক্ষায় ভালো ফলাফল করেছে, আবার অনেকের মধ্যে হতাশাও রয়েছে। যাই হোক শিক্ষার্থী, এখন সংক্ষিপ্ত আকারে আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কত পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে এবং কতজন শিক্ষার্থী পরীক্ষা অংশগ্রহণ করেছিল, এই বিষয়টা আপনারা একটু দেখবেন। প্রথমত শিক্ষার্থী, এখানে আপনাদের যেই তথ্যটা দেখাচ্ছি যে আমাদের প্রথম ও দ্বিতীয় বর্ষে নিবন্ধিত শিক্ষার্থী আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের ছাত্র ছাত্রী মোট হলো 34,191 জন। প্রথম আর দ্বিতীয় বর্ষে অংশগ্রহণ করেছে 30,149 জন। 4,000-এর মতো শিক্ষার্থী অংশগ্রহণ করেনি। চূড়ান্ত পরীক্ষায় অংশগ্রহণকারী শিক্ষার্থী হলো 14,000। চূড়ান্ত বলতে বোঝাচ্ছে যারা দ্বিতীয় বর্ষের, যে তার এই বছর যদি পাশ করে সাবজেক্টগুলো তাহলে তিনি জিপিএ পাবে, প্রথম বর্ষের না। সেই হিসাবে শিক্ষার্থী চূড়ান্ত পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থী 8,710 জন। 14,348 জনের মধ্যে 8,710 জন পাশ করেছে। এখানে পাশের হার হলো 60.71। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ছাত্রর পাশের হার হলো 57.77, আর হলো ছাত্রীর পাশের হার হলো 66.06। এখন শিক্ষার্থী আমি আপনাদেরকে দেখাবো যে আমাদের কতজন এ প্লাস পেয়েছে আর কতজন কোন গ্রেড পেয়েছে, আপনারা একটু দেখে নেবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এ প্লাস পেয়েছে মোট হলো 6 জন, বিজ্ঞানে একজন, মানবিকে 5 জন সারা বাংলাদেশ থেকে। আর এ পেয়েছে হলো 1112 জন, এ মাইনাস 3035 জন, আর বি 2944 জন, সি হলো 1574 জন, আর ডি পেয়েছে 39 জন। মোট শিক্ষার্থী পাশের হার যেটা আমরা বলেছি 60.71। আর কোন গ্রেডে কোন পয়েন্ট হয় এটা আপনারা একটু ভালোভাবে দেখে নেবেন। এবার শিক্ষার্থী আপনাদেরকে আরেকটা বিষয় দেখানো হবে। আমাদের বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে যেমন আমাদের এখানে 12টা আঞ্চলিক কেন্দ্র আছে, আঞ্চলিক কেন্দ্রের অধীনে কোন আঞ্চলিক কেন্দ্রের অধীনে কত পার্সেন্ট শিক্ষার্থী পাশ করেছে এই বিষয়টা আপনারা এখানে দেখবেন। যে ঢাকাতে পাশ করেছে আপনার হলো 51.787, ময়মনসিংহে আপনারা দেখতে পাচ্ছেন। এইভাবে মোট আপনারা পাশের হার যাই বলেন ওই 60.71।
তার মোটামুটি বলা চলে মোটামুটি ফলাফল ভালো হয়েছে। যারা প্রত্যাশিত ফলাফল আশা করেছিল পেয়েছে, কারণ অনেকে পরিশ্রম করেছে। আর যারা হয়তোবা সময় করে উঠতে পারেনি, আমি আপনাদেরকে বলবো আপনাদের কাজগুলো আপনারা ভালোভাবে করবেন। যারা পাশ করেছেন আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা সামনের দিনগুলোতে আপনারা নতুন করে আপনারা ইন্টারে ভর্তি হয়ে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে আপনাদের পড়াশোনা আবার শুরু করবেন। আর যাদের এক সাবজেক্ট দুই সাবজেক্ট খারাপ হয়েছে, আপনারা বোর্ড চ্যালেঞ্জ করবেন না অভিযোগ করবেন, এই বিষয়ে আমি একটা ভিডিও দিব, সেটা দেখে আপনাদের কাজগুলো করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।